বেশ বড় ধরনের একটি খবর বিবিসি এবং বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন দিচ্ছে। সেই খবর যদি সত্যি হয় তাহলে সেটা কোন দিকে যাবে, ঘটনা প্রবাহ কোন দিকে যাচ্ছে, সেটা গুরুত্বপূর্ণ আলোচনার ব্যাপার হয়ে দাঁড়াবে। বিবিসি এবং মানব জমিন বলছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি ভারতে রয়েছেন, প্রায় সাত মাস হতে চলল তিনি ভারতে রয়েছেন, তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নিয়মিত দেখা সাক্ষাৎ হচ্ছে। অজিত দোভালের দেখা সাক্ষাৎ হচ্ছে, এটা পুরনো খবর, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও দেখা সাক্ষাৎ হচ্ছে, এই ব্যাপারটা নতুন খবর। বিবিসি এবং মানব জমিন সেটি নিশ্চিত করছে। কি বলতে চাইলো তারা, কি হতে চলেছে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তিনিও দিল্লিতে রয়েছেন, তাদেরই বা দেখা সাক্ষাতের অবস্থা কি, সেই আলোচনাই করবে এই ভিডিও। বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিরাপত্তা উপদেষ্টা, যাকে ভারতের সব থেকে শক্তিশালী মানুষ হিসেবে, সব থেকে পাওয়ারফুল মানুষ হিসেবে ট্রিট করা হয়, সেই অজিত দোভালের নিয়মিত সাক্ষাৎ হচ্ছে। অজিত দোভালের সাক্ষাৎকার, অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার যে সাক্ষাৎ হচ্ছে, এর আগে হয়েছে ভারতের পররাষ্ট্র বিদেশ মন্ত্রী, তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এটা খুব একটা নতুন খবর না, এটা পুরনো খবর। কিন্তু বিবিসি বলছে এবং বাংলাদেশের অন্যতম প্রধান গণমাধ্যম মানব জমিন বলছে নরেন্দ্র মোদীর সঙ্গেও শেখ হাসিনার সাক্ষাৎ হচ্ছে। বিবিসি বলছে শেখ হাসিনাকে এমন একটা জায়গায় রাখা হয়েছে নিরাপত্তার কারণে, যেটা এখন পর্যন্ত কোনো গণমাধ্যম নিশ্চিত হতে পারেনি। এর আগে আমরা বিভিন্ন তারকাদের পেছনে পাপারাজ্জিদের ছুটে বেড়াতে দেখেছিলাম। পাপারাজ্জিরা বিভিন্ন তারকার গোপন ছবি, গোপন কর্মকাণ্ড ক্যামেরায় ধারণ করার জন্য দিনের পর দিন, বছরের পর বছর লেগে থাকতেন এবং যদি অবশেষে কোনো একটা গোপন ছবি পেয়ে যেতেন, তা সেই ছবিটার মূল্য আকাশচুম্বী মূল্য হতো। এবং পাপারাজ্জিদের সেই কর্মকাণ্ড নানাভাবে আলোচিত হয়েছে। আমরা প্রিন্সেস ডায়ানার পেছনে পাপারাজ্জি ঘুরে বেড়ানোর খবরও জানি। ডায়ানার ব্যক্তিগত বহু ছবি পাপারাজ্জিরা প্রকাশ করে দিয়েছেন। কিন্তু শেখ হাসিনা কোথায় রয়েছেন সেটার পেছনে এখন পর্যন্ত কোনো মিডিয়া অনুসন্ধান করতে পারেনি। ভারত সরকার তাকে এতটাই গোপন একটা জায়গায় রেখেছে যে মিডিয়া এখন পর্যন্ত নিশ্চিত নয় যে শেখ হাসিনা ঠিক এই জায়গাতেই আছে। বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম নানা রকম কথা বলেছে, এখানে আছে, ওখানে আছে, এখানে ট্রান্সফার করা হলো, এখানে চলে গেলেন, এরকম বলেছেন বটে, কিন্তু নিশ্চিত করে কেউ বলতে পারেননি। কংক্রিটলি কোনো ছবি, ভিডিও এখন পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেননি যে শেখ হাসিনা এই জায়গায় অবস্থান করছেন। শেখ হাসিনার এমনি ভিডিও কোনো একটা অনুষ্ঠানে যে সেখান থেকে গাড়িতে ওঠার সেই ভিডিও চিত্র প্রচারিত হয়েছে, প্রকাশ পেয়েছে, কিন্তু তার অবস্থানের ভিডিও চিত্র, স্টিল ছবি কিছুই প্রকাশ হয়নি। ভারত এতটাই নিরাপত্তার জায়গায় তাকে রেখেছে, সেই নিরাপত্তার জায়গায় কাউকে ভিড়তে দেয়া হয় না। প্রধানমন্ত্রী অজিত দোভাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, এই তিনজন ছাড়া খুব কম মানুষই, ভারতের খুব কম মানুষই জানেন, এমনকি ভারতের প্রথম সারির রাজনীতিবিদরাও নিশ্চিত জানেন না শেখ হাসিনা কোথায় রয়েছেন। শেখ হাসিনার উপরে ভারতের সব দলের সমর্থন রয়েছে বলেও শোনা যাচ্ছে এবং সেই সমর্থনের কারণে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় না দিয়েও অতিথি হিসেবে ভারতে রাখতে পেরেছে নরেন্দ্র মোদী সরকার, এমনটাও বলা হচ্ছে। বিশেষ করে কংগ্রেসের সমর্থনের কারণে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে এক ধরনের বাজি ধরেছেন, সেটাও শোনা যাচ্ছে। নরেন্দ্র মোদী যদি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত বৈঠক করে থাকেন তাহলে সেটা কোন দিকে যাচ্ছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে হচ্ছে তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ হচ্ছে, কর্মকৌশল নিয়ে আলোচনা হচ্ছে। শেখ হাসিনা এরই মাঝে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইনে বিভিন্ন নেতাকর্মীর সঙ্গে মিটিং, বক্তব্য দেয়া, এই ব্যাপারগুলো করছে। এই ব্যাপারে ভারতের সমর্থন রয়েছে। ভারত যদিও বলেছে এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে ভারতের করণীয় কিছু নেই, কিন্তু বিবিসি এবং মানব জমিন, বিশেষ করে বিবিসি যখন ফাঁস করলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা নিয়মিত দেখা সাক্ষাৎ হচ্ছে, তখন বিবিসি এটাও বলছে যে সাইমা ওয়াজেদ পুতুল তিনি দিল্লিতে অবস্থান করছেন, কারণ তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধানের দায়িত্ব পালন করছেন। দিল্লিতে তার অফিস, দিল্লিতে অবস্থান করছেন। তার মার সঙ্গে তার নিয়মিত দেখা হচ্ছে। তার মানে ভারত সরকারের ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়ের বাইরে সাইমা ওয়াজেদ পুতুল জানেন শেখ হাসিনা কোথায় রয়েছেন, তার সঙ্গে দেখা করার সুযোগ দেয়া হচ্ছে, কিন্তু তাকে তাদের দুজনকে এক জায়গায় থাকতে দেয়া হচ্ছে না। থাকতে না দেওয়ার কারণ হিসেবে জানানো হচ্ছে, বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে জাতিসংঘের একটা প্রতিনিধিকে, জাতিসংঘের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে শেখ হাসিনার মতো একজন পালিয়ে থাকা মানুষ তার সঙ্গে একসঙ্গে থাকতে দিতে পারে না, এটা নীতিগতভাবেই সম্ভব নয়, তাই তাদেরকে একসাথে থাকতে দেওয়া হচ্ছে না, কিন্তু তাদের নিয়মিত সাক্ষাৎ হচ্ছে। এদিকে এই খবর যখন প্রচার হলো, বিশেষ করে মানবজমিন বাংলাদেশে যখন এই খবরটা প্রচার করে দিল, তখন একটা ব্যাপার গবেষণা হচ্ছে। গতকালকেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে আগের দিন অর্থাৎ গত পরশু নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ফোনে কথা হয়েছে এবং <clears throat> ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে সেই ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হয়েছে। যদি বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হয়ে থাকে এবং ডোনাল্ড ট্রাম্প এই মাসেই ভারত সফর করছেন, সেই ভারত সফরে ভারতের বিভিন্ন সাংবাদিক বলার চেষ্টা করছেন যে সেই ভারত সফরে শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প দেখাও করতে পারেন, কিন্তু ভারতের সংবাদ মাধ্যমগুলো যে সকল সোর্স ব্যবহার করে সেই সোর্সগুলো বেশিরভাগ ক্ষেত্রে অকার্যকর, অগ্রহণযোগ্য। তাই এই ব্যাপারটাকে খুব একটা বিশ্বাসযোগ্য ভাবার কোনো কারণ নেই। তবে ব্যাপারটা একটা নতুন মাত্রা যোগ করবে, যেহেতু নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি সাক্ষাতের ঘটনা নিয়মিত ঘটছে, সেহেতু আমরা আমেরিকা সফরে, নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে দেখেছি ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুতে নরেন্দ্র মোদীর সামনে প্রকাশ্যে কথা বলেছেন গণমাধ্যমে। তার মানে ডোনাল্ড ট্রাম্পের একটা ইচ্ছা রয়েছে বাংলাদেশ ব্যাপারে তার কর্মকাণ্ড জাহির করতে। সেই কর্মকাণ্ড কি জাহির করেন, কি ভূমিকা নেন, আওয়ামী লীগের পক্ষে ডোনাল্ড ট্রাম্প অবস্থান গ্রহণ করেন কিনা, শেখ হাসিনার শেখ হাসিনার পক্ষে শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প অবস্থান গ্রহণ করেন কিনা, সেটাই এখন দেখার বিষয়। সেই ব্যাপারে যদিও গণমাধ্যমগুলো খুব একটা আভাস দিচ্ছে না, বিশেষ করে আন্তর্জাতিক গ্রহণযোগ্য গণমাধ্যম, সেটা ডোনাল্ড ট্রাম্পের সফরের পরে নিশ্চিত হওয়া যাবে। সেই সফরটা মার্চেরই কোনো একটা সময় তিনি ভারত সফর করবেন বলে জানা যাচ্ছে। দর্শক, শেষ পর্যন্ত আপনার কি মনে হয়, নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার বৈঠক যদি নিয়মিত হয়ে থাকে, এদিকে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছে, সেই চিঠিকে একেবারে পাত্তাই দেয়নি ভারত, বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দেবে নাকি আওয়ামীপন্থী যারা প্রচার করছেন যে শেখ হাসিনা বীর দর্পে বাংলাদেশে ফিরবে এবং মার্চ মাসেই ফিরবে, সেরকম কিছু ঘটতে যাচ্ছে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।